Hello friends, welcome to my another vlog. আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে পুরনো জিনিসকে কীভাবে নতুন করা যায়, আবার নতুন জিনিসকে কী করে পুরনো করা যায়। মানে বাড়িতে তো অনেক পুরনো জিনিসপত্র থাকে, আবার কখনো কখনো নতুন জিনিসও কিনতে ইচ্ছা করে। এবার নতুন জিনিস কেনা মানেই হচ্ছে একটা লামসাম অ্যামাউন্টের ব্যাপার, সেটা অবশ্যই জিনিসটার উপরে ডিপেন্ড করছে যে নতুন আমরা কী কিনছি। এবার যদি আমি বলি দিই পার্টিকুলারলি ফার্নিচারের ব্যাপারে, তো সেটা অবশ্যই একটা অ্যামাউন্টের ব্যাপার থাকে। তো আজকে আমি তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে একটা পুরনো জিনিস, সেটার অরিজিন কী ছিল এবং সেটাকে এখন কি তৈরি করা হচ্ছে in her in its third phase, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আচ্ছা, পেছনে যে জিনিসটা দেখতে পাচ্ছ, আমি দেখাই প্রথমে, যে এই পেছনে যেটা দেখা যাচ্ছে এটা একটা মিক্সেপ্ট, মানে এটা কিন্তু একদমই আগেকার দিনের জিনিস। এই যে আগেকার দিনের মিক্সেপ্টের মতন পুরো জিনিসটা, এটা আমাদের বহুদিনের পুরনো, মানে তখন আমার বয়স খুবই ছোটো, মানে আমি তখন এক দু বছরের মেনলি। তো এটা বহুদিনের পুরনো, আজকে দু হাজার পঁচিশ সালেও এটা একদম অক্ষত আছে। এটার উপরে কিছু ইম্প্রোভাইজেশন করা হয়েছে, লাইক এই যে যেখানে উডেন এই জিনিসগুলো দেখা যাচ্ছে, এইগুলো নেট ছিল, তো ওগুলোকে আমরা আবার কাঠের করে নিয়েছি বা প্লাই দিয়ে নিয়েছি এরকম। তো এখানে এটা আমাদের একটা স্টোরেজ আছে, আর এখানে আমার ল্যাপটপ থাকে, চার্জার থাকে, রিং লাইট থাকে। তো সেই জন্য এই জায়গাটাতে একটা টপ করে নিয়েছি যে যাতে আমার দুটো টপ পেতে পারি, ঠিক আছে। তো তার উপরে এখানে চার্জার, হেয়ার ড্রায়ার, তারপরে ঘড়ি টড়ি, মা সরস্বতীর মূর্তি, সমস্ত কিছু আছে। তো এটা আমার ঘরে আছে। এবার অনেক দিন ধরে ভাবছি, এবারে এখানে এটা আমার ড্রেসিং টেবিল, যদিও এখন খুব বাজে অবস্থাতে পড়ে আছে, ড্রেসিং টেবিলটা গোছানো হয়নি। তো এই ড্রেসিং টেবিলটাও না ওই তখনই ওটার মতনই সময়ে, তো তখন তো এই ধরনের আলমারি টাইপের ড্রেসিং টেবিলের কোনো সিচুয়েশন মানে মানে কোনো স্টাইল এরকম ছিল না। তো এটা আমাদের নর্মাল একটা ড্রেসিং টেবিল ছিল, লাইক আয়নাটা আরও পেছনে এবং এই পোর্শনটা অনেকটা ছাদের মতন ছিল, বাকি এটা এরকমই ছিল। তো এটা কি হলো যে এই জায়গাটাও এরকমই ছিল, এই জায়গাটা একটু ভেঙে গেছিলো, তো তখন এখানটা এখানটা ভেঙে গিয়েছিলো, তো এটা একটুখানি ঠিক করা হয়েছে। এখানে ড্রয়ার, ড্রেসিং টেবিল আছে। তো এই ড্রেসিং টেবিলটা তারপরে আমি মাকে বললাম যে আমার সাজার জিনিস, তোমরা তো ভালো করে জানো যে আমি নাচ করি, তো আমার সাজার জিনিস রাখার প্রবলেম হচ্ছে। তো তখন মাকে বললাম, মা দেখো না ড্রেসিং টেবিলটা এরকম যদি আলমারি সিস্টেম বানানো যায়, কারণ এখন তো ড্রেসিং টেবিল বিক্রি করে আবার একটা নতুন ড্রেসিং টেবিল কেনা it's not possible. আর বিক্রি বা কাকে করবো, বা এই যে এত কাঠের সুন্দর কাজ করা, মানে কাঠগুলো যে এত মজবুতের আছে, যেখানে আমার এত বছর ধরে জিনিসগুলো চলছে, তো সেগুলোই বা আমি কোথায় কাকে দেবো, প্রপার অ্যামাউন্ট পাবো না। তো যার জন্য এই ড্রেসিং টেবিলটাকেও এরকমভাবে করে নিয়েছি আমি। তো এরপরে আমার অনেক ছিল যে একটা আমার স্টাডি টেবিল হোক, মানে অনেক দিন ধরে আমি ভাবছিলাম যে আমার একটা স্টাডি টেবিল হোক, অ্যাজ আমাকে ল্যাপটপ নিয়ে পড়তে হয়, আর ল্যাপটপ নিয়ে বেডের ওপরে পড়াশোনা করা অনেকটা টাফ হয়, ঘাড়ে চোখে প্রচণ্ড যন্ত্রণা করে। আর ল্যাপটপ অবভিয়াসলি বেডের ওপরে নিয়ে কাজ করার জন্য নয়, টেবিলের ওপরে নিয়ে কাজ করার জন্য। তো আমি ভাবলাম তাহলে একটা টেবিল মতন করা যাক। তো চলো এখন সেই টেবিলটা তৈরি হচ্ছে, সেটাও কিন্তু এরকমই একটা জিনিস থেকে, মানে এটা ওটা জিনিসটার একটা আলাদাই রেভলিউশন ইভলিউশন যাই বলো না কেন, সেটাই হলো।
ওই জিনিসটা আগে যেমন ছিল ঠিক সেরকমই এখন আবার করা হলো। মাঝখানে একটা জিনিস করা হয়েছিল, সেটাকে আবার উপড়ে ফেলে দিয়ে আবার যেমনটি ছিল আগে সেরকম করা হলো। চলো এখন আমি দেখাই, আমার বাড়িতে এখন কাজ হচ্ছে, তোমাদেরকে সেটা একটু দেখাই।
সকালবেলায় পড়িয়ে উঠিয়ে দেখলাম যে কাঠের যিনি কাজ করেন জেঠু, উনি চলে এসেছেন, এসে কাটাকুটি করা শুরু করে দিয়েছে। এই যে জিনিসটা দেখছো শোকেসটা, এটাই ছিল আগে আমাদের একটা টিভি রাখার জায়গা, ছোট্ট একটা টিভি থাকতো, আর কাঁচের জায়গাটাতে ঘর সাজানোর জিনিস থাকতো, যেমন আর কি শোপিস হয়। এখন এটাকেই ওপরের এই টপটাকে কেটে ফেলে দিয়ে আমি এটা টেবিলের মতন করে নেব, ঠিক যেমনটি আগে ছিল। এই জিনিসটা আজও বহুদিনের পুরনো। এই জিনিসটাও সেই যখন আমি এক দু বছরের ছোট্ট ছিলাম তখনকার, সেটা এখনও রয়েছে ঠিক সুন্দরভাবে যত্ন করে শুধু রাখার জন্য। একদিন হঠাৎ এটার দিকে চোখ পড়তে মনে হলো, আরে বাস টপটা উঠিয়ে দিলেই তো একটা টেবিলের মতন হয়ে যাবে, অ্যাটলিস্ট আমার ল্যাপটপটা রাখা যাবে এবং ল্যাপটপটা রেখে আমি কাজ করতে পারবো আর পড়াশোনাও করতে পারবো। তো চলো, প্রায় তো এটা রেডি হয়েই গেছে, মানে কেটে দিলেই শেষ। আর তারপরে ডেকোরেশন, কালার ওগুলো তো সব আমাকেই করতে হবে, যদিও এখনও না সেই জিনিসটা হয়ে ওঠেনি। চলো ফাইনাল লুকটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই হলো ফাইনাল লুক। এবারে এখানে যে জিনিস ছিল সেটা তো ওই মিক্সেপ্টে ট্রান্সফার হবে, আর মিক্সেপ্টের জিনিস এখানে, সেটার এক আলাদাই যে ব্যাপার ছিল। আমি না এত কাজের চাপে সেই ভিডিও আর তোমাদের দেখালাম না, দেখালে বলতে বাপরে এত কাজ কি করে হবে। এই যে গোটা বিছানাতে সমস্ত জামা কাপড় পড়েছিল, এখনও কিছু কিছু আছে, ওগুলো গুছিয়ে গুছিয়ে রাখা হয়েছে। কোনোটা আলমারিতে ঢুকবে বলে গোছালাম, কোনোটা আবার কাউকে দিয়ে দেবো, মানে যে জিনিসগুলো আর পরা যাবে না, ছোট হয়ে গেছে সেই রকম। এই যে সেগুলো আবার এখানে, ওগুলো আবার কাঁচা হবে, কেচে কাউকে দেওয়া হবে। তো চলো, এই যে এই হলো আমার নতুন পড়ার জায়গা। আমার ক্লাসও স্টার্ট হয়ে গেছে, আমি ওই জন্য চলো আগে ক্লাস করে নিই, তারপরে তোমাদের সাথে আমি বাকি জিনিসটাও শেয়ার করছি যে এই জিনিসগুলো কোথায় ট্রান্সফার হলো এবং এই মিক্সেপ্টের জিনিসগুলোই বা কোথায় রাখা হলো আর এখানকার জিনিসগুলোই বা কোথায় রাখা হলো। চলো ক্লাস তো আমার পুরো শেষ। এবারে দেখাই এই যে এখানে এখনও জিনিসপত্র পড়ে আছে, যেগুলো আমার ওই যে স্টাডি টেবিল হয়েছে সেই স্টাডি টেবিলে এই জিনিসগুলো ছিল। এই জিনিসগুলো এখানে আছে, আবার এইখানে খাটের তলায় আছে, মানে এগুলো এখনও আমাকে গোছাতে হবে। এইগুলো গুছিয়ে রাখা হবে এই মিক্সেপ্টের ভেতরে ভালো করে। অলরেডি মা আর বোন দেখছি সন্ধেবেলাতে বসে বসে অনেকটাই গুছিয়ে নিয়েছে। তখন আমি ক্লাস করছিলাম বললাম না, সেই ভিডিও তো আমার কাছে নেই, কিন্তু হ্যাঁ ওরা সুন্দর করেই গুছিয়ে নিয়েছে। আরও ওই একটা দুটো তাক বাকি আছে। সমস্ত কিছু গোছানো তারপরে হয়ে গেছে। এখানে মাইক্রোওভেনও চলে এসেছে তার জায়গায়, তার সাথে হচ্ছে কাঁচের কিছু প্লেট বা ফাইবারের প্লেট, যেগুলো গেস্ট পারপাসে বাঙালি বাড়িতে অবশ্যই থাকে, তোমাদের বাড়িতেও অবশ্যই আছে আমি জানি।
আর সেই সব প্লেটে খাবার দাবারের ইচ্ছা আমাদের সবার থাকে যে গেস্ট ছাড়াও আমরা ওই রকম ধরনের প্লেটে যেন রোজ খেতে পাই। যাকগে, চলো এবার আমার বুক সেলফের দিকে যাই। এখানে আমি বুক সেলফও করে নিয়েছি, আর এটা আমার স্টাডি টেবিলও করে নিয়েছি। এখানে আমার জামা কাপড় রাখি কিছু, আর এখানে কিছু মিসলেনিয়াস জিনিসপত্র, আর এখানে চার্জার, হেডফোন, মাউস, রিমোট, এই ধরনের সব কিছু। আর তবে সময়ের অভাবে এখনও আমি এখানে ডেকোরেশনটা করে উঠতে পারিনি, যেমন আমাকে দিয়েছিল তেমনই পড়ে আছে। এই যে এখানে ল্যাপটপটা রেখেছি, আর এটা দেখে দেখে আমি কোলেই খাতা নিয়ে লিখে নিই। আর এখানে একটা কিছু সেলফ করার প্ল্যানিংস আছে। তো চলো পুরনো জিনিসকে কিভাবে আবার পুরনো জায়গায় ফিরিয়ে আনা যায় দেখিয়ে দিলাম। আজকের মতন এইটুকু, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।